কানাডা প্রবাসী ফুটবলার শমিত শোম অবশেষে পেয়েছেন ফিফার সবুজ সংকেত। এর ফলে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে খেলার জন্য আর কোনো বাধা রইল না এই মিডফিল্ডারের সামনে। এখন শুধু অপেক্ষায় মাঠে লাল সবুজের হয়ে নামা। আগামী দশই জুন এশিয়া কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেই হতে যাচ্ছে তার অভিষেক। সেই লক্ষ্যে একজন কানাডা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলে বাংলাদেশের বিমান ধরবেন শমিত শোম। ঢাকায় পাঁচ জুনের আগে এসে শুরুতে দলের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া তার জন্য কঠিন। তাই দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হতে যাচ্ছে সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডারের। কানাডা প্রিমিয়ার লিগের ক্লাব কাভারলি এফসির হয়ে খেলেন শমিত। তার বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্তে খুশি ক্লাবটিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা লিখেছে, তার ঐতিহ্যকে সম্মান জানাচ্ছি, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন শমিত শোম। অভিনন্দন শমিত। বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা অনেকদিন ধরেই পোষণ করে আসছিলেন শমিত। কানাডিয়ান প্রিমিয়ার লিগের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন তিনি। তার ভাষায়, এটা এমন কিছু যাতে আমি খুবই গর্বিত। আমার বাবার পরিবার অনেকেই এখনও সেখানে থাকে। আমার বাবা মা সেখান থেকেই এসেছে। ছোটবেলা থেকে আমি ওই সংস্কৃতিতে বড় হয়েছি। তাই আমি মনে করি এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, যার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। বাংলাদেশ ফুটবলে নিজেকে উজাড় করে দিতে প্রস্তুত এই মিডফিল্ডার মনে করেন এখনই উপযুক্ত সময় জাতীয় দলের হয়ে খেলার। তিনি বলেন, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ নেওয়া এবং নিজেকে ভিন্ন ধরনের ফুটবলে চ্যালেঞ্জ দেওয়াটাই সঠিক সময়। Said Ibne Shams, B D Sports Time.